মাগু আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছ দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হল মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে ডুবে গেছে মাঠের শেষে বাগদিবুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হল মাদার গাছের তলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে উঠল সাঁঝের তারা মনে সুন্ধে সন্ধ্যে হল যেন রাতের বেলা দুপুর যদি হয় বেলা রাত হবে না কেন